তো আজকে মেনলি যেটা করবো, এখানে দেখো ঘুঁটে যেটা হয়, ঠিক আছে, ঘুঁটে ভেজানো রয়েছে জলে, সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর এরকম তেলের টিন পাওয়া যায়, ও চাপাটা কেটে নিয়েছি, চাপাতে কিছু ফুল গাছ লাগাবো। আর এই কুন্দলির গাছটা দেখো উপরে হয়েছে, কিন্তু টপটা জাস্ট লাগিয়েছিলাম চারা করার জন্য, এক কোণে পড়েছিল, এটাকে আজকে এটা বসাবো, টপটা ভেঙে গেছে এমনিতে। তো মাটিটা মিক্স করবো, মেনলি কোকোপিট দিচ্ছি না, কাঠের গুঁড়ো যে হয়, যারা দিতে চাও ইউজ করতে পারো। এটা মেনলি তোমরা ওই কাঠের দোকান থেকে, যেখানে ফার্নিচারের কাজ হয় কাঠের, ওখান থেকে নিতে পারো। এটা কিন্তু জল ভালো ধরে রাখে। আর এটা গোবরটা হচ্ছে জৈব সার। তো এই দুটো মিক্স করবো আমি, আর এখন অন্য কোনো কিছুই দেবো না, মাটিও দিচ্ছি না, ঠিক আছে। তো দেখা যাক গাছের ডেভেলপমেন্ট কেমন হয়। তো আর যারা দেখছো বা গাছ ভালোবাসো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। গাছটা দেখো, গাছের গ্রোথ খুব সুন্দর এসছে। এইটুকু টপটা ভেঙে গেছিলো, ওতেই আমি লাগিয়েছিলাম, গাছের ভালোই গ্রোথ এসছে, এই জন্য জাস্ট রিপোর্টিং করবো এটাকে আজকে। তো এই দেখতে পাচ্ছ মোটামুটি আমার মিডিয়াম রেডি গাছ লাগানোর জন্য। যারা ভাবো যে হয়তো মাটি ছাড়া গাছ করা সম্ভব নয়, তাদের জন্য বলে দিই যে দেখো, কাছে গাছ থাকার জন্য তার মেনলি একটা মিডিয়াম দরকার, আর যেখান থেকে সে খাবার সংগ্রহ করতে পারবে বাস। এখানে মেনলি 30% মতো কাঠের গুঁড়ো রয়েছে, আর বাকি 70% গোবর, ঘুঁটে, যেটা ঘুঁটেটা কি আর গ্যাস করে না, ঠিক আছে, এটা কিনে নিয়ে এসেছি, গ্যাস করে না, দুটোই মিক্স করে দিয়েছি। আর এটাতে এই ফুল গাছগুলো জাস্ট চাপাটা নষ্ট করবো না বলে ফুল গাছগুলো এটাতে লাগিয়ে দেবো। আর এটাতে ওই কুন্দলির যে গাছটা আছে, দেখছো তোমরা যারা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে, দেখতে হবে এই গাছটার গ্রোথ 2 সপ্তাহের মধ্যে কেমন আসে, তোমাদের আমি ভিডিও অবশ্যই দেবো। এটা শর্টস করলাম না কেন, পুরো প্রসিডিওরটা তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো গাছটাকে মোটামুটি ট্রান্সফার করি, রিপোর্টিং করি, তারপর দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে গাছের কন্ডিশন, ঠিক আছে, পুরো একবার শিকড়ে ভর্তি। আর কিছুটা মিডিয়াম বার করে দিয়েছি, আর কিছুটা বাইরে আছে, এর মধ্যে বসাবো গাছটা। তো ফাইনালি পুরোনো যে গাছটা ছিল সেখান থেকে আমি প্রায় সব মাটি বাদ দিয়ে দিয়েছি কাঁচি দিয়ে কেটে, এইটুকুই রেখেছি, এইটুকুই বসাবো এর মধ্যে, দিয়ে পাশ দিয়ে সব কিছু কভার করে দেবো, বাকি যে এক্সট্রা যেটা তৈরি করে রেখেছি মিডিয়ামটা। তো মোটামুটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে, আপডেট পরের ভিডিওতে অবশ্যই দেখতে পাবে গাছটা কেমন গ্রোথ করেছে মাটি ছাড়া গাছ লাগিয়ে, ঠিক আছে।